চান করে ভালো জামা পরবো, এখন ভিডিও করছো তো।
ও আমি তো ভীষণ ভালো জামা পরে এসেছি, দেখো না, বিশ্বাস করো। আজকে আমাদের এখানে বিরিয়ানি পার্টি হবে, সেই জন্য সব পেঁয়াজ কাটায় লেগে পড়েছে। এদিকে আমি চিকেনটা নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, এটা ভাজবো, তারপরে ম্যারিনেশন হবে। এখানে ডিম সেদ্ধ হচ্ছে, এই এত বড় ডেকচির মধ্যে রান্না হবে। এখানে চাল ভেজা, এখানে চালও ভেজানো আছে। সুস্মিতার আমি রেডি হয়ে চলে এসেছি।
আরে কাঁদছে গো সীমা, সীমা দিদি পেঁয়াজ কাটতে কাঁদছে গো।
কি পেঁয়াজ কাটতে গিয়েই একমাত্র কাঁদে বলো। এই যে এখানে সুন্দর এরকম আদা রসুনের পেস্ট পাই, আমি ভাবলাম কি বলতো দিদি এটা পূজা বেটে রেখেছে।
না না, আমার বাটা ছিল, আমার ফ্রিজে আছে, তোমাকে বললাম না।
হুম, এই যে আমাদের দেবদীপ পেঁয়াজ কেটেছে সুন্দর করে।
আচ্ছা,
এই যে সৌমেনও চলে এসেছে, বলছে কি কাটাকাটি করতে হবে তাড়াতাড়ি বলো। আজকে সবাই প্রচন্ড অ্যাক্টিভ।
বিরিয়ানির চিকেন কেউই ভাজে না জানি, বাট আমাদের এখানে না ঈদের দিনে একজন কুক এসেছিল যে স্পেশাল ওই বিরিয়ানি বানিয়েছিল। বাট তখন না উনি ওই চিকেনটাকে তেলে ডিপ ফ্রাই করে ভেজেছিলেন, তারপরে কষিয়েছিলেন। সেটা যে কি অনবদ্য টেস্ট হয়েছিল না চিকেনটা। তো আমিও আজকে ভাবলাম চিকেনটাকে ভেজে নিই। আমিও চিকেন বিরিয়ানিতে কখনোই চিকেন ভেজে করি না, বাট আজকে ফার্স্ট টাইম করলাম। আর এমনিতেও না অনেক বড় বড় সাইজের চিকেন এনেছে, তো এই চিকেনগুলো সেদ্ধ হবে কিনা ওই একটা ভয়ে, যদিও না আর একটু ভালো করে সেদ্ধ হলে ভালো হতো, কারণ আমাদের হাতে সময় না খুব কম ছিল, দম বেশিক্ষণ দিতে পারিনি।
এই যে হাফ চিকেন ভাজা হয়েছে, এখনো ভাজা চলছে। এদিকে দিদি পেঁয়াজের মধ্যে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে জলটা যাতে বেরিয়ে যায় আর কি।
এদিকে Mou Mukherjee দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুই করছে না,
এখানে এখানে এই দেখো কাজু বাদামগুলো কি হচ্ছে এটা?
খাওয়া হচ্ছে।
হ্যাঁ কেশর আনতে বলেছি তো, অভিষেক তো দিয়ে গেল, কোথায় দিয়ে গেল? ও যে দিয়ে গেল, কে নিল ওর হাত থেকে? ও এই তো এখানে আছে, আছে। দুধ লাগবে একটু দুধ। এখানে সব কাজু বাদাম খেয়ে নেওয়া হচ্ছে, আমি একটু লুকিয়ে রেখে দিই, নাহলে বাকি সব উঠে যাবে ছেলেগুলো বিশেষ করে।
আমি চলে এসেছি এখানে, নদীকে এখানে জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। গুড মর্নিং, আমি আজকে উঠে পড়েছি ঘুম থেকে, নদীকে বসিয়ে চান করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি।
এই যে এগুলো বার করে রাখলাম আপাতত।
আমরা এখন আমি এখন আমরা এখন সৌমর বাড়ি যাব, ওখানে আমরা প্ল্যান করেছি একবার বিরিয়ানি খাবো। আমি ওখানে যাচ্ছি, অভিষেক বাজারে গেছে, মিস্টার মুখার্জি বাজারে, অভিষেক না মিস্টার মুখার্জি বাজারে গেছে, আর দেবদীপকে আমরা পাঠিয়েছি, দেবদীপ গেছে ওখানে মাংস কিনতে।
এখন সুস্মিতার অপেক্ষা করছি, ও তো দেরি হয়েই যায়।
সুস্মিতার অপেক্ষা করছি। হ্যাঁ না না আমরা যাচ্ছি, আমরা সৌমর বাড়ি যাচ্ছি। হ্যাঁ
বেশি নেকা বেরো এখান থেকে। চিকেন ভাজার শেষ রাউন্ড। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা ভালো করে ভেজে নিতে হবে।
এখানে রান্নার প্রস্তুতি চলছে দেখো।
হ্যাঁ এইদিকে বেরেস্তা কষানো হচ্ছে, বেরেস্তা ভাজা হচ্ছে, দুটো দিকে বেরেস্তা ভাজা হচ্ছে। এটা চিকেন কষাটাই মানে দেবো, আর ওটা হচ্ছে উপরে ম্যারিনেশনের জন্য আলাদা করে।
এটা করছে পূজা রানী,
হুম,
আর এটা হচ্ছে মৌদিমণি।
মৌদিমণি।
এখানে চিকেন ভাজা হয়ে গেছে।
হুম, এবার শুধু খাওয়ার অপেক্ষা নাকি?
এখানে কি চলছে? ইয়েস,
আলু ভাজা হয়ে গেছে।
খিদে পেয়েছে বলে ঘুগনি আনা হয়েছে। এই যে
রান্না করতে করতে আলটিমেটলি খাওয়া হয় না, দেখবে।
হুম,
ওটাই, আগে হয় খেয়ে শুরু করো, নয় খা রান্নার পরে খাও। এই রান্না করতে করতে হ্যাঁ।
আবার খেয়ে যদি গন্ডগোল করে ফেলি, আর যদি না হয় তোদের আর কাউকে খেতে হবে না।
আচ্ছা, এখন রায়তার প্রিপারেশন হচ্ছে, আর এদিকে বেরেস্তা এখনো ভাজা কমপ্লিট হয়ে ওঠেনি।
সব কিছু দিয়ে তো মনে হয় পেস্ট করতে হবে একবার।
এখানে জাফরানটা, এই কেশরটা ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে। কি বলছো?
বলছি সব কিছু দিয়ে একবার পেস্ট করতে হবে না
কি পেস্ট করবে?
কিটা অনেকে করে শসাটাকে কুড়ে নেয়, মানে গ্রেট করে নেয়, ওটা
ওই রায়তার জন্য? হ্যাঁ, গ্রেট করে না।
হ্যাঁ, আমি একদম ছোট ছোট কুচি করি।
কিউকাম্বার স্যালাডে করে, এমনি কাঁচা কুচিয়ে দিলেও হয়। এই যে আমরা বিরিয়ানির পাত্র তো বসিয়েছি, আমাদের ঢাকার অভাব। আবার সুকন্যা দেবদীপকে বলতো ওদের বাড়িতে একটা ঢাকা আছে।
তাও ভাগ্য ভালো গামলাটা ছিল।
হ্যাঁ, নাহলে চাল সেদ্ধ হয়ে যেত, বারোটা বেজে যেত। আর দেখিয়ে দিই, এখানে অলরেডি চিকেন আমাদের হয়ে গেছে। এই যে জাস্ট চালটা সেদ্ধ, চালটা সেদ্ধ হবে, দিয়ে মিশিয়ে বসিয়ে দেবো ভাপে।
আমাদের ঢাকনা নেই, সেই জন্য চাল সেদ্ধ করতেই টাইম লেগে গেছে চারটে। এরপরে দমে কখন বসাবো, কখন রান্না করবো কিছুই জানি না। বেশিক্ষণ দম না দিলে না বিরিয়ানির টেস্ট খুব একটা ভালো হয় না, যেখানে পরিমাণটা এত বেশি আছে।
কি গো, কি করছো?
বিরিয়ানি
এখনো হয়নি? খিদে পাচ্ছে তো, জলদি করো, তাড়াতাড়ি করো।
চাল সেদ্ধ হতে চাল সেদ্ধ হতে অনেক টাইম নিয়ে নিয়েছে। চলো এবারে সাড়ে চারটে বলেছিলাম না বিরিয়ানি হবে, সাড়ে চারটে, সাড়ে চারটেতেই বিরিয়ানি হবে।
ও, তোমার হাতে বিরিয়ানি তো।
হ্যাঁ
তিনটে পঁয়তাল্লিশ বাজে অলরেডি।
কি বলছো, সাড়ে চারটায় বিরিয়ানি খেতে হবে, ঠিক আছে?
তুমি আজ যখন খাবে আমি তখন খাবো।
শোনো না, তুমি হাতে বানাচ্ছ তো, ওটাই যথেষ্ট, আমরা পুরো অমৃত ভাবে খাবো।
আমি আমি ব্লগটা করি তোমার হয়, please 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 please.
না দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, পূজা সাড়ে চারটায় বিরিয়ানি খাবে, ঠিক আছে বলছো?
যখন হবে তখন খাবো।
এই তো কাঁদতে শুরু করে দিয়েছে। ঠিক আছে সাড়ে চারটে ডান। ও দিদিরা এই যে সাড়ে চারটায় বিরিয়ানি খাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই তো? দেখো
বেশি করে দেখাও।
সব বৌদিরা ওয়েট করে আছে। আচ্ছা আমাদের হয়ে গেছে, এখানে দুটো জায়গায় বসিয়েছি, দেখুন অলরেডি জল ফুটতে শুরু করে দিয়েছি, ফয়েল দিয়ে মুড়ে দিয়েছি। কি বলছো?
বলেছে মা মনসা করছে আজকে।
আমাদের তো এখনো আলু সেদ্ধ হতে আরো টাইম লাগছে, যখন হবে তখন খাও বলো।
বিরিয়ানি দমে বসিয়ে সবাই ফাটিয়ে আনন্দ করছে। সত্যি কথা বলতে কি, এতজনের রান্না না আমি একসাথে করিনি, তাও আবার বিরিয়ানির মতো রান্না। আমি মোটামুটি চার পাঁচজন, ছজন, সাতজন, ম্যাক্স টু ম্যাক্স ছ সাতজনের। তো আজকেই প্রথম রান্না করলাম। হয়তো কোয়ান্টিটিতে না একটু মানে আন্দাজে একটু ভুলভাল হয়ে গেছিলো, যেরকম ধরুন মশলাটা একটু কম হলে বা আরেকটু যদি মশলাটা কমিয়ে নিতাম আমরা, তাহলে মানে হয় না চিকেনের যে গ্রেভিটা ওইটা আরেকটু কমিয়ে নিলে ভালো হতো। তারপরে আরও বড় জায়গা যেখানে ঘি বুলিয়ে আমি লেয়ার দিতে পারতাম, এখানে আমি কি করেছিলাম যে মাংসের গ্রেভিটা ছিল বা মাংসটা ছিল ওর উপরেই চিকেনটা ছড়িয়ে করে নিয়েছিলাম। তো সেই জন্য গ্রেভির আন্দাজটা পাইনি। গ্রেভিটা লাস্টের দিকের চালের জায়গাটায় না লাস্টের দিকে যে বিরিয়ানি ভাতগুলো ছিল সেটা গ্রেভিটা পরিমাণ একটু বেশি বেশি লাগছিলো খেতে, বেশ মানে টেস্ট ওয়াইজ বেশ ভালো হয়েছিল, বাট ওই মানে আরেকটু হতে পারতো একটু ঝরঝরে। আমি বাড়িতে যেরকম অল্প করলে যেরকম মানে সবারই ঠিকঠাক মতো করতে পারি, মানে এই এতজনের করে না আন্দাজ হয়নি আর কি। এই কারণেই বলে এক্সপিরিয়েন্স, মানুষ করতে করতেই শেখে। নেক্সট টাইম আমি এবার বুঝতে পারবো যে হ্যাঁ গ্রেভিটা বেশি হয়ে গেছিলো আগের বারে, সামনের বারে এবার কম রাখবো, তখন আরও ভালো হবে, বেটার আর কি, এটাই। আর চাল সেদ্ধর ব্যাপারটা নিয়ে আমরা এবারে কনফিউশনে ছিল, এর পরের বার থেকে কোনো ঢাকনাওয়ালা বড় জায়গায় আমরা চাল সেদ্ধ করবো, তাহলে টাইম ম্যানেজমেন্টটাও ঠিকঠাক হয়ে যাবে। যাই হোক, পৌনে পাঁচটা বাজছে, আমরা শুরু করেছিলাম কটা, সাড়ে বারোটায় শুরু করেছিলাম বিরিয়ানির জোগাড় যন্ত্র হ্যানা ত্যানা, তো শেষ হলো পাঁচটার সময়। তো এখন সবাই খাবো। বাচ্চাগুলোকে না আগে খাইয়ে দেওয়া হয়েছিল, বাচ্চাগুলোকে আগে চিকেন স্টু ছিল পূজার বাড়িতে, তো চিকেন স্টু দিয়ে ভাত মেখে ওদের খাইয়ে দিয়ে আসছিল, তারপর ওরা জাস্ট এমনি একটু টেস্ট করেছিল অল্প, আর বাকি আমরা সবাই মিলে এখনই খেয়েছিলাম। সত্যি কথা বলতে কি, প্রথমত তো আলু সেদ্ধ হয়নি, চন্দ্রমুখী আলু বলে নিয়ে এসেছিলো, কিন্তু চন্দ্রমুখী আলু নুন জলে সেদ্ধ করার পরেও, ভাপে দেওয়ার পরে, ভাজার পরেও সেদ্ধ হয়নি।
বৌদি এখানে বিরিয়ানি বাড়ছে বাচ্চাদের জন্য। বাবু বাড়িতে
ওরকম না, এরকম এরকম জাম্প করে, এরকম হতে হবে।
প্রথমে ডিসাইড করা হয়েছিল যে মাটন বিরিয়ানি হবে, মাটন বিরিয়ানি গন্ধটা আরও সুন্দর ছাড়ে। তো তারপরে দেখলাম যে পূজা তো মাটন খায় না, তাহলে সবাই যখন একসাথেই হবে তাহলে চিকেন বিরিয়ানিটাই হয়ে যাক। কিন্তু আমি আবার চিকেনও খাই না, তো আমার জন্য ডিম তো সবার জন্য দেওয়া হয়েছিল, আমার জন্যও ডিম দেওয়া হয়েছিল। তো আমি ডিম আর আলু দিয়ে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। এমনিতেও কতক্ষণ পর যে খাচ্ছি বিকেল পাঁচটায়, খিদে তো বিশাল পেয়েছিল, আর খেতেও ভালো লাগছিলো। ঘরোয়া বিরিয়ানি তো বেশি চাপ হয়নি। আর তার সাথে পূজা করেছিল রায়তা, ঠান্ডা ঠান্ডা রায়তা দিয়ে হেভি লাগলো।
সেদ্ধ হয়নি না?
না, আমি আগে একটা আলু
কিন্তু দেখো কতক্ষণ ধরে সেদ্ধ করে চন্দ্রমুখী আলু এতক্ষণ টাইম লাগে না।
কিন্তু আলু উপরটা দারুণ খেতে, তোমারটা নাও।
আচ্ছা বসো বসো।
দাঁড়াও বানি, ওই দিদিদের দিয়ে দিই, দাঁড়াও।
তো স্পেলিংটা কিন্তু শোম্যানের।
মোদি এটা কাজ করো,
সবাই হয়ে যাচ্ছে।
আমি নতুন করে Mou Mukherjee ফ্যান হয়ে গেলাম।
ডিম আছে, ডিম আছে। দিদি তোমাদেরকে দাও প্লেটটা দাও।
হবে না?
ওর মধ্যে শুধু রাইস আর আলু, চিকেন এগুলো।
একটা কাজ কর, গামলা নিয়ে আর বসে পড়।
আমাদের এই পাঁচটার সময় খাওয়া কমপ্লিট হলো, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি যাচ্ছি সন্ধে দিতে, জামা কাপড় ছেড়ে সন্ধে টন্ধে দিয়ে আসবো। এরা কেউ যায়নি, এখানেই গল্প করছে। নদীও আছে, অভিষেকও আছে, সবাই মিলে গল্প করছে। আমি সন্ধে টন্ধে দিয়ে কাঁচিটা নিয়ে আসবো, কারণ সুকন্যা চুলটা একটু ট্রিম করবে, তো সেই জন্য কাঁচিও নিয়ে আসবো, আর পুজোটা মানে সন্ধ্যেটাও দিয়ে আসবো। এই যে কাঁচি, দুটো সেকশন ক্লিপ, দুটো সেকশন ক্লিপ এই জন্যই, কারণ শুধু জাস্ট লক্স কাটবো। আর এই কোমটা, তেল কোম নিয়ে যাচ্ছি। মানে কি এগুলো বাচ্চাদের জিনিস, এগুলো কি বড়রা নিয়ে কি খেলছে এগুলো, বুড়োগুলো নিয়ে বাচ্চাগুলো জিনিস নিয়ে টানাটানি করছে।
হেভি লাগে।
এই দেখ, এর দেখ, এর আবার দেখ,
এখানে মারামারি হচ্ছে স্লাইম নিয়ে, এ ওর গায়ে ছুটছে, ওর গায়ে ছুটছে।
তুলতুলে করছি কেন?
এটাই তো কিনেছিলাম।
এখন সন্ধ্যে সাতটা বাজে, আমরা সবাই বসে আছি। নদী উঠে পড়েছে ঘুম থেকে, আমরা এখন চা খাবো। চা করনি এখনো? আচ্ছা আসছি আসছি।
করো করো করো, চুলটা কাটো দেখি।
কাছি
বাবারে, তাহলে ধার কমে গেছে, কি হবে?
কিনতে হবে আবার।
বল।
আমি সব রকম অ্যাঙ্গেল দিয়ে নিয়ে নিচ্ছি।
এই মনে হচ্ছে দিদি চা নিয়ে চলে এসেছে।
না হয়ে গেছে।
One two three action.
সুস্মিতার একটা কথা মনে পড়ে গেল।
বাড়ি ফিরে অনেকক্ষণ চলে এসেছি, এখন বাজে সাড়ে দশটা। জাস্ট আর একটা সপ্তাহ আমরা পাস করলাম।
কি পাস করলাম?
ঘুমিয়ে পড়ো। আচ্ছা, এই দুটো লিঙ্ক আপনারা চেয়েছেন, আগের ভিডিওতে দিতে ভুলে গেছিলাম, এই ভিডিওতে দেবই দেবো, শুধুই ভুলে যাচ্ছি আমি যে কি বোকামি করছি না তার ঠিক নেই। ভালো নদী, কানেরগুলো ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার কোনটা বেশি পছন্দ? আমি জানি তোমার কোনটা বেশি পছন্দ হবে, ফ্লাওয়ারটা, তাই না?
হ্যাঁ।
কিন্তু ফ্লাওয়ারের কোয়ালিটি না ভালো না, এটা আমি শেয়ার করবো, বাট এটা না নেবেন না খুব তাড়াতাড়ি না। পেছনের ওই যে স্টিকগুলো যেটা কানের ঢোকানোর, ওইটা হচ্ছে ওই সেই প্লাস্টিকের, খুব তাড়াতাড়ি খুলে পড়ে যাচ্ছে, এটা বেকার। তার থেকে বেটার এটাই নেবেন। এটার লিঙ্ক শেয়ার করবো।
তা এটা।